গোপালগঞ্জের কোটালীপাড়া গোয়েন্দা পুলিশ ডিবি পরিচয়ে টাকা ছিনতাই করে পালানোর সময় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে এক সেট হাতকড়া, পুলিশের ব্যবহার করা দুইটি পোশাক ও একটি ওয়াকিটকি উদ্ধার করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় কোটালীপাড়া উপজেলার বহরাবাড়ি গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এই ছিনতাইকারী চক্রের শিকার হয়েছেন বরিশাল জেলার গৌরনদী উপজেলার খাঞ্জাপুর গ্রামের গৃহবধূ খাতিজা বেগম। তিনি বলেন, আমার বাড়ির তৈরির কাজ চলছে, বাড়ির জন্য সিমেন্ট ও রড কেনার কথা ছিল, সেজন্যই ছেলে কায়েস হাওলাদারকে নিয়ে বের হয়েছিলাম। সঙ্গে ছিল নগদ আশি হাজার টাকা। দুপুর একটার দিকে সোনালী ব্যাংক টর্কি বন্দর শাখা থেকে আরও দুই লাখ টাকা তুলি। সব টাকা নিয়ে রওনা হই ভুরঘাটার পথে। খাতিজা বেগম বলেন, পথে একটি মাইক্রোবাস সামনে এসে আমাদের গতিরোধ করে। তারা ডিবি পরিচয় দিয়ে টেনে হিঁচড়ে জোর করে আমাদের মাইক্রোবাসে তুলে নেয়, চোখ বেঁধে সব টাকা ছিনিয়ে নেয়। পরে কোটালীপাড়ার পিরারবাড়ি এলাকায় মাইক্রোবাস থেকে আমাদের ফেলে দিয়ে পালিয়ে যায়। আমরা ঘটনাটি এলাকাবাসীকে জানালে তারা ভাঙ্গারহাট পুলিশ ফাঁড়িতে খবর দেয়। কোটালীপাড়া থানার ওসি মোহাম্মদ কামরুল ফারুক বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ওই রাস্তা দিয়ে বের হওয়ার সম্ভাব্য সব মোড়ে ব্যারিকেড বসাই। ছিনতাইকারীরা বহরাবাড়ি এলাকায় গিয়ে পুলিশের ব্যারিকেড দেখে মাইক্রোবাস থামিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশ তাদের আটক করে। ওসি বলেন, ছিনতাইকারীদের কাছ থেকে হাত করা ডিবি পুলিশের ব্যবহৃত পোশাক, ওয়াকিটকি ও ছিনতাই করা সাতাশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। এ বিষয়ে কোটালীপাড়া থানায় মামলা দায়ের করা হয়েছে। পাঁচজন ছিনতাইকারীর রিমান্ড চেয়ে আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে বলে জানান তিনি।